নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারোকার রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে ভিডিও টপিকটা নিয়ে আলোচনা করব সেই টপিকটি হলো আপনার ব্যক্তিগত জীবনে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, সে ফ্যামিলি মেম্বার হোক কিংবা বাইরের কোনো মানুষ হোক, যে কেউ, দুজন সম্পর্কের মধ্যেখানে যদি কোনো তৃতীয় ব্যক্তির কারণে আপনার দাম্পত্য জীবন বা আপনার রিলেশনশিপ নষ্ট হয়ে থাকে, তো সেই তৃতীয় ব্যক্তির সাথে আপনি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিংটি দেখছেন, আপনার পার্টনার, আপনার ভালোবাসার মানুষ, সেই থার্ড পার্টির সাথে তার সম্পর্ক এখন বর্তমানে ঠিক কীরকম সেটা দেখে নেব এবং আপনার পার্সনের কারেন্ট ফিলিংস আপনাকে নিয়ে ঠিক কীরকম সেটাও দেখে নেব। চলুন দেখে নেওয়া যাক। তার আগে বলবো ঝটপট করে লাইক করো বন্ধুরা, যারা এই মুহূর্তে দেখছো, যারা এই মুহূর্তে দেখছো ঝটপট করে লাইক করো। চলো দেখে নেওয়া যাক তোমার পার্সনের কারেন্ট ফিলিংস কি থার্ড পার্টিকে, থার্ড পার্টির সাথে তোমার পার্সনের বর্তমান অনুভূতি কি, থার্ড পার্টির সাথে তোমার পার্সনের বর্তমান অনুভূতি কি এই মুহূর্তে তৃতীয় ব্যক্তির সাথে তোমাদের সম্পর্কের মধ্যে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, সেই তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্সনের কারেন্ট রিলেশনশিপটা এখন ঠিক কীরকম দেখে নেওয়া যাক। Dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, third পার্টির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক কম্প্রোমাইজ, বটম অফ the ডেকেই আছে কম্প্রোমাইজের কার্ড, ঠিক আছে? Okay, second card the lovers, mind control. দেখো এই পার্টনার যে তৃতীয় ব্যক্তি আছে তার সাথে তোমার পার্টনারের না আন্ডারস্ট্যান্ডিং বা মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিংটা খুব ভালো, মানে হয় না যে সম্পর্কের ক্ষেত্রে দুজনের মধ্যে বোঝাপড়ার ব্যাপারটা আমি দেখছি ভালো। দেখো এটা হচ্ছে একটা general prediction, general reading, third পার্টির সাথে তোমার পার্সনের কারেন্ট ফিলিংস। এখানে কোনো সুগার কোটিং করে কথা হবে না, যেটা আমি দেখতে পাবো, যেটা আমি রিয়েলাইজ করব, যেটা ফ্যাক্ট, আমি শুধু সেটাই বলবো। সেটা কঠিন হলেও সত্য, সেটা কঠিন হলেও সত্য, কারণ তোমার পার্সনের সাথে তৃতীয় ব্যক্তির কোনো, বিশেষ করে এটা লাভ রিলেশনশিপকে ইন্ডিকেট করছে, কোনো ভালোবাসার সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক যেটাই হোক আছে, কিন্তু সেই পার্সনকে নিয়ে, সেই তৃতীয় ব্যক্তিকে নিয়ে তোমার পার্সন কোনো ডিসিশনের জায়গায় আসতে পারে না, কোনো ডিসিশনের জায়গায় আসতে পারে না, কারণ তার সাথে তার যে আন্ডারস্ট্যান্ডিং বা যে বন্ধুত্বটা সেটা খুব ভালো রকম ম্যাচ করে। কম্প্রোমাইজিং এনার্জি, যে দুজন দুজনের সাথে মানে কম্প্রোমাইজ করছে বা বোঝাপড়াটা, আন্ডারস্ট্যান্ডিংটা এদের মধ্যে ঠিকঠাক আছে। তোমার পার্সন এই মানুষটাকে নিয়ে কিছুই বুঝতে পারে না যে কি করবে বা কি করণীয়, কারণ এনার মাইন্ডে কিছুই চল কিছু মানে ক্ল্যারিটি পায় না। কারণ তৃতীয় ব্যক্তির সাথেও কোনো না কোনো ক্ষেত্রে লাভ রিলেশনশিপকে ইন্ডিকেট করছে, তোমার সাথেও মেবি লাভ রিলেশনশিপ আছে যেখানে দেখা যাচ্ছে বা ছিল, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার মানুষটা এই থার্ড পার্টিকে নিয়ে কি ডিসিশন নেবে কিংবা তোমাকে নিয়ে কি ডিসিশন নেবে, সেই জায়গাটা তার ভীষণ রকম ক্ল্যারিটির অভাব পাওয়া যাচ্ছে। মাইন্ড তার কাজ করে না, সত্যি কথা বলতে গেলে মাইন্ড তার কোনো কিছু নিয়ে কাজ করে না, না তৃতীয় ব্যক্তির সাথে রিলেশনশিপ নিয়ে ডিসিশন বা অ্যাকশন মুভমেন্ট কিংবা তোমার ক্ষেত্রে ডিসিশন। কেন বলছি বলো তো? এখানেই আছে সিজোফোনিয়ার কার্ড। সিজোফোনিয়া ইন্ডিকেট করছে যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন দুজনের মধ্যিখানে ঝুলে আছে, দুটো সিচুয়েশনের মধ্যিখানে চলে আছে, না পাচ্ছে পরিষ্কার কমিটমেন্ট যার সাথে যাকে নিয়ে রিডিংটি দেখছো থার্ড পার্টিকেও দিতে পারছে না, না তোমাকেও কমিটমেন্ট দিতে পারছে না। কোথাও না কোথাও তোমারও টাচে আছে, মেবি তোমারও এনার্জি কানেক্ট করে এবং থার্ড পার্টির সাথেও কোথাও না কোথাও একটা বলে না যে চলো মিউচুয়ালি মিউচুয়ালি কোনো রিলেশনশিপ, মিউচুয়াল রিলেশনশিপ কম্প্রোমাইজ করে মেনে নেওয়া, অ্যাডজাস্টেবল রিলেশনশিপ থার্ড পার্টির সাথে দেখা যাচ্ছে সিচুয়েশনে। দেখো সিচুয়েশনে আমি এটা দেখতে পাচ্ছি না যে তোমার পার্টনার খুব ওভার ইমোশনাল তৃতীয় ব্যক্তিকে নিয়ে, তৃতীয় ব্যক্তিকে নিয়ে তার ইমোশনাল কিন্তু কন্ট্রোলিং এনার্জিতে আছে, যেখানে দাঁড়িয়ে সে ডেফিনেটলি, কেননা একটা মানুষ যখন দুটো সম্পর্কের মধ্যে থাকে বা সম্পর্কের মধ্যে যদি তৃতীয় ব্যক্তির কারণে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়, কোথাও না কোথাও এই মানুষটার কিছু না কিছু সাপোর্ট তো তৃতীয় ব্যক্তি ডেফিনেটলি পাচ্ছে। বিনা সাপোর্টে তো কোনো মানুষ এতটা ডেসপারেট হতে পারে না। তো এখানে তোমার পার্সন কিন্তু সেই সাপোর্টটা বা সেই বন্ধুত্ব সুযোগটা থার্ড পার্টিকে ডেফিনেটলি দিয়েছিল। কম্প্রোমাইজিং অ্যান্ড লাভার্স তাই ইন্ডিকেট করে, কিন্তু এখন কারেন্ট সিচুয়েশনে সে বুঝতে পারে না যে এই সম্পর্কটাকে নিয়ে সে কি করবে, তার কি করা উচিত। না পারছে তোমাকে পুরোপুরি রিজেক্ট করতে বা তোমার থেকে পুরোপুরি মানে হয় না এনার্জিকে ডিসকানেক্ট করতে, না পারছে সেই তৃতীয় ব্যক্তিকেও ছাড়তে। দুটো পরিস্থিতির মধ্যিখানে দাঁড়িয়ে আছে। তোমার পার্সোনাল লাইফটা এখন এক জায়গায় স্টাক হয়ে গেছে, পোস্টপনমেন্ট এনার্জি। তোমার পার্সন থার্ড পার্টি বলো বা যাই বলো, সমস্ত পরিস্থিতির চাপে দাঁড়িয়ে এটাই বুঝতে পারছে না যে জীবনে তার কি অ্যাকশন নেওয়া উচিত বা কি করা উচিত, কোন দিকে যাওয়া উচিত, কি ডিসিশন নেওয়া উচিত। ওনার মনে হচ্ছে জীবনটা এখন black and white black and white সিনেমার মতন হয়ে গেছে। জীবনে আনন্দ নেই, ভালো লাগা নেই, ভালো কিছু মানে আমি ভালো নেই। অ্যাকচুয়ালি এটাই আমার ইনটিউশন বলছে তোমার পার্সনের দিক থেকে, আমি ভালো নেই। কারণ যে মানুষ ভালো থাকবে তার জীবনে মেন্টালি পিস থাকবে। তুমি যাকে নিয়ে এই মুহূর্তে রিডিং দেখছো তার জীবনে কিন্তু সে হয়তো থার্ড পার্টির সাথে কম্প্রোমাইজ করে রিলেশনশিপে রয়ে গেছে বা মিউচুয়াল ওদের রিলেশনশিপ, কিন্তু তোমার পার্সন কিন্তু মেন্টালি হ্যাপি বা মেন্টালি স্যাটিসফাইড থার্ড পার্টির সাথে সেরকম এনার্জি কিন্তু নয়। যেখানে দাঁড়িয়ে তোমার পার্সনের এনার্জি ইন্ডিকেট করে Oh my god, moment to moment যেখানে দাঁড়িয়ে ইন্ডিকেট করে যে উনি রেড সিগন্যাল জোনে আছেন। সিরিয়াসলি উনি রেড সিগন্যাল জোনে আছেন, কারণ ওনাকে প্রত্যেকটা ডিসিশন, প্রত্যেকটা পদক্ষেপ ফু ফু দিয়ে নিতে হয় যে আমাকে দেখে নিতে হবে এ এটা এই ডিসিশনটা আমি নিলে এতে কোনো মানে রিস্ক আসবে কিনা বা আমি কোনো বিপদে পড়তে পারি কিনা। কারণ এটা এটা এটাকে রেড সিগন্যাল জোনই বলে, যেখানে দাঁড়িয়ে তুমি হয়তো মানুষটার পাটা বা স্টেপ ফেলাটা দেখলেই বুঝতে পারবে যে কতটা রিক্সি পরিস্থিতির মধ্যে সে দাঁড়িয়ে আছে। কেন তা দেখো, আজকে একটা কথা বলি, কর্মার একটা ব্যাপার আছে, তোমরা মানো তো যে কেউ কাউকে কাঁদিয়ে এই পৃথিবীতে কোনো দিন সুখী হতে পারে না। আজকে হয়তো কোনো তৃতীয় ব্যক্তির সঙ্গে রিলেশনশিপে গিয়ে বা তৃতীয় ব্যক্তির সাথে, তৃতীয় ব্যক্তির জন্য তোমাকে যদি চিট করে থাকে, প্রতারণা করে থাকে, আজকে ওনার লাইফের সিচুয়েশন দেখেছো যেখানে দেখা যাচ্ছে ওনার দিক থেকে যে কার্ডগুলো আসছে সেটা একটাও পজিটিভ নয়, যেখানে দাঁড়িয়ে দেখা যাচ্ছে ওনার লাইফটা থেমে গেছে, উনি স্টাক হয়ে গেছে, উনি জীবনে মানে নেগেটিভিটির মধ্যে দিয়ে যাচ্ছে, উনি জীবনে যা চায় তা করতে পারে না। আজকের পরিস্থিতিতে তোমার পার্টনার যা ইচ্ছা তাই করতে পারে না, ওনাকে অনেক ভেবে ভেবে পা ফেলতে হয়, ওনাকে অনেক বুঝে বুঝে চলতে হয়, কারণ উনি এমন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে যদি একটা পা ওনার ডিসব্যালেন্স হয় উনি কিন্তু পড়ে যেতে পারে, কোনো বিপদের মধ্যে পড়ে যেতে পারে। যে কারণে না পারছে পুরোপুরি তোমাকে কমিটমেন্ট দিতে, না পারছে কোনোভাবে থার্ড পার্টিকে ছাড়তে, কারণ থার্ড পার্টির সাথে কমিটমেন্ট দেওয়া রয়েছে, থার্ড পার্টিকে কমিটমেন্ট দিয়েছে বা থার্ড পার্টির সাথে এমন কোনো কথাবার্তা হয়েছে বা এমন কোনো কিছু আছে যে না কম্প্রোমাইজ এনার্জি, যেখানে দেখা যাচ্ছে না আমি তোমার জন্য এই ছাড়লাম, তুমি আমার জন্য কি ছাড়লে, তুমি আমার জন্য কি করলে, আমি তোমার জন্য এত কিছু করেছি, আমি তোমার জন্য আমার ফ্যামিলিকে ছেড়েছি, তুমি আমার জন্য, একটা কম্প্রোমাইজ এনার্জি, কোথাও না কোথাও চলো আন্ডারস্ট্যান্ডিং করে দুজন থেকে যাই, আন্ডারস্ট্যান্ডিং করে দুজন থেকে যাই। কিন্তু এই থাকাটায় তোমার পার্টনার কি খুব হ্যাপি দেখাচ্ছে? হ্যাপি দেখাচ্ছে না, কারণ সে দুটো নৌকায় পা রেখে চলার চেষ্টা করছে, দুটো পরিস্থিতির মধ্যে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে, যে কারণে তিনি বুঝতেই পারছে না অ্যাকচুয়ালি তার কি করা উচিত কি করা উচিত না। Do or do নটের মধ্যে তিনি আসতে পারছে না, কিন্তু উপরে তিনি কাউকে বুঝতে দিচ্ছেন না যে ওনার মধ্যে কি চলছে। থার্ড পার্টির সাথেও যে over emotional over attachment relationship, সেটা কিন্তু আমি দেখতে পাচ্ছি না। তোমার পার্সনের কারেন্ট ফিলিংস, কারেন্ট ফিলিংস হচ্ছে সরো, ভীষণ রকম মন খারাপ, হতাশা, ডিপ্রেশন, মন ভালো লাগছে না, একাকিত্ব, কষ্ট, পেইনের মধ্যে দিয়ে যাচ্ছে। সবসময় বলো না দিদি কবে কার্মা আমি জাস্টিস পাবো, জাস্টিস কি সবসময় চোখে দেখা যায়? আজকে কোনো মানুষ যদি ভেতর ভেতর কাঁদে, কষ্ট পায়, তুমি আর বাইরের থেকে দেখায় আমি ওকে, আমি ফাইন, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কিন্তু তুমি তুমি বুঝতে পারছো না সে কতটা কষ্টে আছে, সে কতটা অ্যাংজাইটি, ডিপ্রেশনে, তার মাথার উপর কত বড় বার্ডেন আছে। এই মানুষটার জীবনে কোনো রকমভাবে আমি কোনো হ্যাপিনেস, কোনো পজিটিভিটি তৃতীয় ব্যক্তির সাথে কিন্তু দেখতে পাচ্ছি না। তৃতীয় ব্যক্তির সাথে রিলেশনশিপে ওনার ভীষণ রকম সরো, মন খারাপ, দুঃখ, হতাশা। উনি হয়তো এই এই সম্পর্কটার মধ্যে এ কারণেই রয়ে গেছে, মেবি হয়তো কিছু কমিটমেন্ট দেওয়া আছে বা কিছু কথা বলা কথা আছে, কিছু কম্প্রোমাইজিং এনার্জি আছে যে তুমি আমাকে ছাড়তে পারবে না, আমি তোমার জন্য এটা ছেড়েছি বা এটা করেছি, তুমি কি করে আমাকে ছেড়ে চলে যেতে পারো, কি করে, মানে ইচ্ছা না থাকলেও কোনো না কোনো ক্ষেত্রে ওনাকে মানে সেই ডিউটিটা, কর্তব্যটা পালন করতে হচ্ছে দেখা যাচ্ছে, কিন্তু উনি মনের দিক থেকে ভালো নেই, উনি মনের দিক থেকে শান্তিতে নেই, আনন্দে নেই, উনি প্রচণ্ড রকম ডিপ্রেশন, টেন অফ ওয়ান্সের এনার্জি, বার্ডেন, সমস্ত পরিস্থিতি, নেগেটিভিটি পরিস্থিতি ফেস করছে। কারণ তোমরা একটা জিনিস রিয়ালাইজেশন করো যে এখানে চারিপাশে যে সিচুয়েশনগুলো দেখছো, মেঘ, অন্ধকার আকাশ, যেখানে মনে হচ্ছে যে আমার জীবনে আলো কবে ফুটবে, আমার জীবনে ভালো সময় কবে আসবে, কবে আমি একটু জীবনে মেন্টালি পিস পাবো, আমার জীবনটা ভীষণ দুঃখ, কষ্ট, হতাশার মধ্যে দিয়ে যাচ্ছে, আমি কাউকে বলতে পারছি না যে আমার মধ্যে কি চলছে। তোমার সাথে কারেন্ট ফিলিংস কি? Please divine angel, divine universe, এই মুহূর্তে যারা আমার রিডিংটি দেখছে, যে বন্ধুরা রয়েছে, তার পার্সনের কারেন্ট ফিলিংস আমার বন্ধুদেরকে নিয়ে কি, তার পার্সনের কারেন্ট ফিলিংস আমার বন্ধুদেরকে নিয়ে কি, তার পার্টনার তাকে নিয়ে বর্তমানে কি চিন্তা ভাবনা করছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন, I need your help. চলো দেখে নেই কি ভাবছে তোমার পার্সন তোমাকে নিয়ে। এক্সস্টেড, দেখছো তোমার পার্সনের সিচুয়েশন দেখো, চিন্তা করো কিরকম। হিলিং, অ্যাডভেঞ্চার, অ্যাবান্ডেন্স, পলিটিক্স। দেখো পরিষ্কার কথা, বটম অফ the ডেকে আছে কি ক্রিয়েটিভিটি। তোমার পার্সন তোমাকে নিয়ে গেম খেলেছিল, তোমার সাথে মাইন্ড গেম খেলেছিল, তোমাকে একরকম ফেস দেখিয়েছিল, পরে তুমি জানতে পারো যাকে তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলে সেই মানুষটা ডুয়েল রূপ, সেই মানুষটা দুটো ফেস। সে সামনে একরকম আমাকে দেখিয়েছিল যে আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার পাশে থাকবো, আমি তোমার জন্য সব কিছু করতে পারি, কিন্তু তুমি পরে বুঝতে পারো যে মানুষটা ঠিক নয়, মানুষটা ঠিক নয়, তুমি ভুল মানুষকে ট্রাস্ট করেছো, ঠিক আছে? কারণ এই মানুষটা কোনো, আমি যেটা দেখতে পাচ্ছি এই সিচুয়েশনে কোনো রকম তিনি এফর্ট দিচ্ছে না রিলেশনশিপ ঠিক করার, এফর্ট দিচ্ছে না, কারণ উনি মনে করছে উনি ওনার জায়গায় ঠিক আছে, এটা উনি উনি মনে করছে, কারণ উনি মনে করছে আমি তো আমার জায়গায় ঠিক আছি, আমি যা করেছি ঠিক করেছি। কারণ এটা টাইপ অফ নার্সিসিস্টিক চিন্তা ভাবনা, যারা নার্সিসিস্টিক মানুষজন হয় তারা এরকমই ভাবে যে আমি যা করবো ঠিক করবো, আমি যা ভাববো ঠিক করবো, আমার সাপোর্টে যে সবসময় তালে তাল মিলিয়ে চলতে পারবে সে আমার লাইফ পার্টনার, আর যে আমার এগেনস্টে যাবে, যে আমার বিরুদ্ধে যাবে, যে আমার উল্টো দিকে গিয়ে আঙুল তুলবে, সে কখনোই আমার শুভাকাঙ্ক্ষী হতে পারে না। টাইপ অফ নার্সিসিস্টিকদের মেন্টালিটি এরকম। যদি সে কোনো ভুল করে বা অন্যায় করে, তখন যদি তুমি তাকে বলো তোমার এই জায়গাটায় ভুল হয়েছে, তুমি কেন করেছো এই ব্যাপারটা, আমি তোমায় দেখে নেবো, সে বলবে আমি তোমার ডবল দেখে নেবো, আমি তোমার ছেড়েই দেবো না, তুমি আমার আজ থেকে শত্রু। তো সেক্ষেত্রে প্রেম ভালোবাসার সম্পর্ক হলো তোমরা এমন একজন মানুষের সাথে রিলেশনশিপে জড়িয়েছো যেখানে দাঁড়িয়ে থার্ড পার্টি কিন্তু এনার সমস্ত কিছুকে তা মানে মানে বলে না সাপোর্ট করা, তৃতীয় ব্যক্তি ভীষণই ধূর্ত কিংবা চালাক, খুব ভালো করে জানে তোমার মানুষকে কি করে কন্ট্রোলে রাখতে হয়, কি করলে তাকে খুশি করা যায়, কি করলে তাকে নিজের হাতে রাখা যায়। কিন্তু তোমাদের ক্ষেত্রে সিচুয়েশন আমি যেটা দেখতে পাচ্ছি, তোমার পার্সনের যে ফেসটা তুমি দেখেছিলে, পরে গিয়ে যে ফেসটা তুমি দেখতে পারো, তোমার মনে হয় তোমার তুমি তুমি ভুল করেছিলে, তোমার এই মানুষটাকে ভালোবেসে তোমার ভুল হয়েছে, অন্যায় হয়েছে, তুমি রিগ্রেট করেছো, তোমার তুমি তুমি অনুশোচনা করেছো, কেন ভগবান আমার ভাগ্যে কেন এরকমটা হলো, কেন আমার জীবনে এরকম একটা মানুষ আসলো যে যে যার দুটো রূপ, যার দুটো ফেস, কেন আমি এরকম একটা মানুষকে ভালোবাসলাম। কারণ তোমার মানুষটা কোনো অ্যাকশন নিচ্ছে না এই মুহূর্তে দেখা যাচ্ছে তোমার দিকে আসার জন্য কারেন্ট সিচুয়েশনে। এটা জেনারেল প্রেডিকশন, আমি বলবো তোমার পার্সন না ভীষণ সেলফ লাভ, নিজেকে ভালোবাসে। আগে তো আমি আগে আমি ভালো থাকবো, আগে ভালো খাবো, আগে ভালো পারবো, বাদ বাকিটা পরে ভাববো। উনি ভীষণ নিজের স্বার্থটা দেখে চলে যে আমি কি করলে ভালো থাকবো, কি করলে আমি নিজেকে ভালো রাখতে পারি। এরকম সিচুয়েশন তোমার পার্সনের দেখা যাচ্ছে। তোমার পার্সন, আমি এটুকুনি বলতে পারি, তোমার পার্সন যদি বলো থার্ড পার্টিকে বেশি ভালোবাসে না আমাকে বেশি ভালোবাসে, আমি বলবো সে নিজেকে সব থেকে বেশি ভালোবাসে। আমি বলবো সে নিজেকে সবচেয়ে বেশি ভালোবাসে। সবাইকে উনি কাজে লাগায়, একে আমার দরকার, একে আমার দরকার, এ আমাকে সাপোর্ট করে, এ আমার অন্যায়টাকে আঙুল তুল চোখ চোখে আঙুল দিয়ে দেখায় না, তাহলে এ আমার বন্ধু, এ তো আমার চোখে আঙুল দিয়ে অন্যায় দেখায়, এ তো আমার আসল ফেসটা দেখে নিয়েছে, তাহলে আমি কি করে আসল ফর্মে ফিরি, এ তো আমার ব্যাপারে সব জানে। তুমি তোমার পার্সনের ব্যাপারে সব সত্যিটা জানো যে কি করে তোমার পার্সন তোমাকে চিট করেছে, মাইন্ড গেম খেলেছে, তোমার কোনো কথা শুনতে চায় না, প্রত্যেকটা কথায় তোমার সাথে ঝগড়া করতে এগিয়ে আসে, আর নিজেকে আমি নির্দোষ আমি নির্দোষ বলে চেঁচিয়ে যায়। ওকে, দেখো একটাই কথা বলবো, এই পরিস্থিতিতে তোমার শুনতে খারাপ লাগলো, এটাই ধ্রুব সত্য যে তোমার পার্সন সেলফ লাভে ভীষণ বিলিভ রাখে। নিজে বিপদে পড়েছি, নিজে বুঝতে পারছি না কি করে বেরোবো, নিজের মাথায় একটা মেন্টালি বার্ডেন ফিল হচ্ছে, নিজে দু নৌকায় পা রেখে চলছি, দুটো পরিস্থিতির মধ্যিখানে আছি, আমি ভালো নেই, আমাকে ভালো থাকতে হবে। কারেন্ট ফিলিংস এটাই, কারণ এখানে ইন্ডিকেট করছে হিলিংকে, যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন নিজেকে হিল করার চেষ্টা করছে, নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, কোনো পরিস্থিতি থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। এখানে অ্যাবান্ডেন্স, কারণ তোমার পার্সন নিজের লাইফস্টাইল মেনটেন করা, নিজেকে ভালো রাখা, নিজের লাইফের বলে না যে একটা লাক্সারিয়াস লাইফ লিড করতে ভালোবাসা, নিজের মতন জীবনটা একটা সুন্দর আরামদায়ক জীবন পেতে ভালোবাসা, আনন্দ, আরামদায়ক লাক্সারি লাইফ হয় না যে যেখানে কোনো টেনশন থাকবে না, স্ট্রেস ফ্রি বাঁচতে পারবো, নিজের মতন বাঁচতে পারবো, আমার কথা শুনে সবাই চলবে, আমি আমার মানে ভীষণ রকম মানে কি বলবো, ডেফিনেটলি তিনি খারাপ আছে, কিন্তু খারাপ থেকে এফর্ট এফর্ট চেষ্টা কারুর প্রতি না, তৃতীয় ব্যক্তির প্রতিও না। তৃতীয় ব্যক্তির সঙ্গে বন্ধুত্বপূর্ণ ভালো সম্পর্ক আছে, কারণ তৃতীয় ব্যক্তি খুব চালাক, সে জানে কিভাবে তালে তাল মিলিয়ে চলতে হয় এর সাথে। কিন্তু তোমাদের ক্ষেত্রে সেই সিচুয়েশন না, কারণ তোমরা হয়তো প্রতিবাদ করেছো, অন্যায়কে অ্যাকসেপ্ট করোনি, যে কারণে আজকে তোমরা দাঁড়িয়ে কোথাও না কোথাও এই মানুষটার শত্রু, যে কারণে তিনি তবুও তবুও গলা উঁচু করে বলতে চাই আমি তো ঠিক আছি আমার জায়গায়, আমি তো নির্দোষ, আমি তো কিছু করিনি, আমি তো লয়াল, আমি তো হ্যানা, আমি আমি ত্যানা, অনেক কিছু বলেছে। যে কারণে আমার এখানে কিছু করার নেই, আমি ইউনিভার্সের উপর ছেড়ে দিচ্ছি। Cleansing to the past, past নিজের অতীত থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে, কোনো সিচুয়েশন থেকে বেরিয়ে এসে নিজেকে ভালো রাখার প্রত্যেকটা মুহূর্তে চেষ্টা করছে। বুঝতে পেরেছো? অ্যাটাচমেন্ট আমি তোমার প্রতি খুব একটা দেখতে পাচ্ছি না তোমার পার্সনের, কিন্তু থার্ড পার্টির প্রতিও যে প্রেম ভালোবাসার যে খুব অ্যাটাচমেন্ট সেটা না, কিন্তু ওদের আন্ডারস্ট্যান্ডিংটা ঠিক, বন্ডিংটা ঠিক আছে। এখানে থার্ড পার্টির সাথে তোমার পার্সন খুব সুন্দর মিউচুয়ালি আন্ডারস্ট্যান্ডিং করে চলার চেষ্টা করে। কেন? কারণ থার্ড পার্টি এখানে ভীষণই চালাক। এনার অন্যায়টা দেখেও এনাকে কখনো সেটা এক্সপ্রেস করে না বা বলে না, বা ওটা নিয়ে রেগে যাওয়া, সিন ক্রিয়েট করে, এগুলো করে না দেখা যাচ্ছে। যে কারণে এখানে কোনো কনফ্লিক্টের কার্ড আসেনি। কিন্তু তোমার দিক থেকে দেখা যাচ্ছে তোমার পার্সন নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করছে, নিজের আসল রূপটা তোমাকে দেখিয়েছে, সিচুয়েশন থেকে বেরিয়ে যাচ্ছে, নিজেকে হিল করার চেষ্টা করছে এবং নিজের লাইফে নিজেকে ভালো রাখার চেষ্টা করছে, কোনো কানেকশানে এফোর্ট দেওয়ার চেষ্টা করছে না তোমার ক্ষেত্রে। এবং থার্ড পার্টির ক্ষেত্রে যেটা হচ্ছে, কারণ থার্ড পার্টি যতই রাগ করুক, যতই মেজাজ দেখাক, পায়ে তেল মারতে ভালো পারে, মানুষকে হাতে রাখতে ভালো পারে, ম্যানুপুলেট করতে ভালো পারে তৃতীয় ব্যক্তি। যে কারণে তৃতীয় ব্যক্তির সাথে তার কারেন্ট এনার্জি কোথাও না কোথাও কম্প্রোমাইজ এনার্জিতে দেখা যাচ্ছে, যে ঠিক আছে চলো, ঠিক আছে ওকে, মানে কিভাবে হ্যান্ডেল করতে হয় সেটা থার্ড পার্টি খুব ভালো করে জানে তোমার পার্সনকে। কিন্তু তোমার তুমি তোমার তুমি ভাবছো যে আমি তো আমার তৃতীয় মানে পার্টনারের যে রূপটা দেখেছি তার তাকে অ্যাকসেপ্ট করা সম্ভব না, তাকে সে অন্যায় করেছে সেটা হয়তো তোমরা বলেছো, সেই জায়গাটার থেকে তোমার পার্সন আর এফর্ট দিয়ে তোমাকে চেষ্টা করছে না বোঝানোর যে আমার ভুল হয়েছে, কারণ সে নিজের ভুলটা মানতে চায় না, বুঝতে চায় না, বরং সে জায়গায় দাঁড়িয়ে তিনি নিজেকে প্রুফ করতে চাইছে আমি যা করেছি ঠিক আছে, আমি ইনোসেন্স, আমার কোনো দোষ নেই এখানে। ওকে, আশা করি তোমরা রিডিংটা বুঝতে পেরেছো। আজকের মতো রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much. প্রত্যেকে খুব ভালো থাকো, আনন্দে থাকো। কালকে রিডিং আসবে না, হ্যাঁ, রবিবার দিন রিডিং ক্লোজ থাকবে, আবার মন্ডে থেকে স্টার্ট হবে। সবাই ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভ থেকো। আবার দেখা হচ্ছে সোমবারে। আর যারা পার্সোনালি রিডিং নিতে চাইছো তারা seven nine eight zero one eight five six seven three নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। যারা ক্রিস্টাল বুকিং করতে চাইছো, relationship remedy, health, career, finance, education, যে কোনো প্রবলেম, জব, বিজনেস, যে কোনো কিছুর জন্য দিদি আমি ক্রিস্টাল পড়তে চাই, ডেফিনেটলি ক্রিস্টালের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারো seven nine eight zero one eight five six seven থ্রিতে। আজকের মতন এখানেই শেষ করি বন্ধুরা, দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। আর যারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করোনি প্লিজ ঝটপট করে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও দিদিকে। ওকে, চলো সবাই ভালো থেকো, পজিটিভ থেকো, দেখা হচ্ছে নেক্সট মানডে। ওকে, টাটা।